আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর বিষয় গণিতের অধ্যায় অষ্টম অনুশীলনী আট পয়েন্ট একের পাঁচ নম্বর প্রশ্নের সমাধান। পাঁচ নম্বর প্রশ্নটা হচ্ছে এ বি সি একটি ত্রিভুজ, এর মধ্যমা হচ্ছে কি বিও। এখন এই বিও কে কি করা হবে, ডি পর্যন্ত এই পাশে বৃদ্ধি করা হবে। তাহলে বৃদ্ধি করা হবে কি বিও সমান ডি, অর্থাৎ বি থেকে ও পর্যন্ত যে দৈর্ঘ্য এতটুকু দৈর্ঘ্য বৃদ্ধি করা হবে। তখন আমাদের প্রমাণ করতে হবে যে এ বি সি ডি একটি সামান্তরিক। সমাধান। বিশেষ নির্বাচন দেওয়া আছে এ বি সি একটি এর মধ্যমা বিও, একে ডি পর্যন্ত এমনভাবে বর্ধিত করি যাতে বিও আর ডিও, বিও আর ডিও এর দৈর্ঘ্য কি হবে সমান হবে। তাহলে এখন আমি কি করব, বৃদ্ধি করার পরে এ ডি আর সি ডি কি করে দেবো, যোগ করে দেব। তাহলে এখন আমাকে প্রমাণ করতে হবে এ বি সি ডি একটি সামান্তরিক। এখন সিওডি, সিওডি এটা হচ্ছে একটি ত্রিভুজ আর এ ও বি এই দুইটা ত্রিভুজ নিয়ে এখন আমি দেখব কি কি আছে। এখন আমরা দেখতে পাচ্ছি সিও সমান ও এ, সিও সমান ও এ। এটা কিভাবে সম্ভব? যেহেতু এবিসি একটি ত্রিভুজ এবং এই ত্রিভুজের মধ্যমাকে, এই যে এবিসি একটি ত্রিভুজ, মধ্যম হচ্ছে ও বি, মধ্যমা মানে হচ্ছে এই বাহুকে কি করে সমান দুই ভাগে ভাগ করে, তাই কি হবে ও ও সি আর ও এ কি হবে সমান হবে। এবার ও ডি সমান ও বি, এটা প্রশ্নে দেওয়া আছে যে ও বি এর দৈর্ঘ্য যা হবে ও ডি এর দৈর্ঘ্য ঠিক ততটুকু বৃদ্ধি করতে হবে, তাই কি বলা আছে প্রশ্নে দেওয়া আছে এটা। এবার অন্তর্ভুক্ত কোণ সিওডি, সিওডি আর এ ও বি, আমরা বিপ্রতীপ কোণের সংজ্ঞা অনুযায়ী যাই। যদি আমি একটা রেখা আঁকলাম এ সি আঁকলাম এবং আর একটাকে ক্রস দিলাম, যদি আমি ক্রস দিই তাহলে পারে যে কোণ দ্বয় উৎপন্ন হয়, অর্থাৎ এই কোণ এই কোণ সমান, ঠিক তেমনি ভাবে এখান থেকে যে কোণ উৎপন্ন হবে এই কোণ আর এই কোণ কি হবে সমান হবে। এটা হচ্ছে কি বিপ্রতীপ কোণ। কখন উৎপন্ন হয়? যখন দুইটি রেখাকে কি হয় ক্রসের মতো দেওয়া হয়, তখন এই কোণ দুটো কি হয় সমান হয়। বিপ্রতীপ কোণ সবসময় কি হয় সমান হয়।
তাহলে আমরা কি বলতে পারলাম, এখানে দুইটা ত্রিভুজের মধ্যে আমি দেখতে পেলাম যে তিনটা শর্ত সমান। যখনই তিনটা শর্ত সমান হবে দুইটা ত্রিভুজের মধ্যে, তখন ওই দুইটা ত্রিভুজকে আমরা কি বলবো? সর্বসম। আর যখনই সর্বসম বলতে পারবো তখন কি হবে, ত্রিভুজের এই ত্রিভুজের অন্যান্য শর্তগুলো সমান হয়ে যাবে। তাহলে এখানে কি সমান হবে? এ সি ডি এবং এ বি। যদি সি ডি এবং এ বি সমান না হয় তাহলে কখনোই ত্রিভুজটা কি হবে না, সর্বসম হবে না। এবার ডি ডি সি ও, এটা ডি, এটা সি, এটা ও, এই কোণ অর্থাৎ সি কোণ, আর B A O, B A O এই কোণ, এই দুইটা কি কোণ বলা হয়? একান্তর কোণ। একান্তর কোণের সংজ্ঞা অনুযায়ী আমরা যাই, এই সিডি আর এ বি সমান্তরাল হতে হবে, দুইটা বাহু কি হতে হবে? সমান্তরাল হতে হবে। এবং দুইটা বাহুকে যদি আমি কোনো একটা রেখাংশ দ্বারা ছেদ করি তাহলে পারে, ধরলাম আমি বিডি দ্বারা ছেদ করলাম, তাহলে এখানে যে কোণ উৎপন্ন হচ্ছে এই কোণ, আর এই কোণটাকে বলা হবে একান্তর কোণ। কিন্তু আমার আমার প্রমাণের শর্ত অনুযায়ী আমার আমি এসি কে ধরেছি প্রমাণের জন্য, প্রমাণটাকে সহজ করার জন্য এসি কে কি করলাম, ছেদ করলাম। সিডি আর এবি কি পরস্পর সমান্তরাল, আর এসি হচ্ছে কি এদের ছেদক। তাহলে কি হবে, এই সি কোণ আর এই এ কোণ কি হবে পরস্পর সমান হবে। একান্তর কোণও পরস্পর সমান, বিপরীত কোণ সমান, একান্তর কোণ কি হবে সমান হবে। আচ্ছা, ডিসিও ডিসিও কে আমরা কি করতে পারি, ডিসিএ পর্যন্ত বর্ধিত করতে পারি, কারণ যেহেতু একই রেখাংশে ও আর এ অবস্থিত, তাই আমি কি করলাম, ওকে এ বিন্দু পর্যন্ত বর্ধিত করলাম। ঠিক একইভাবে বি এ ও কে কি করলাম, বি এ সি পর্যন্ত বর্ধিত করলাম, যেহেতু একই রেখাংশের উপর অবস্থিত বর্ধিত করা যায়। তাহলে আমরা এখন কি বলতে পারবো যে যেহেতু একান্তর কোণ দুটা সমান, সেহেতু কি সিডি আর এবি পরস্পর সমান্তরাল, কারণ সমান্তরাল না হলে কখনো একান্তর কোণ আমরা পাবো না। এখন চতুর্ভুজ এ বি সি ডি এর দুই বিপরীত বাহু পরস্পর সমান। এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রমাণ করলাম যে সিডি এবি সমান, সিডি আর এবি সমান, সিডি এবি সমান, এবং আমরা আরেকটা প্রমাণ করলাম যে সিডি এবি কি পরস্পর সমান্তরাল। যেহেতু সিডি আর এবি পরস্পর সমান এবং সমান্তরাল, তাহলে পরে এ বি সি ডি চতুর্ভুজটাকে কি বলা হবে? সামান্তরিক। সামান্তরিক বলা হবে এই জন্য কারণ এর কোনো কোণই সমকোণ নয়।
এবার ছয় নম্বর প্রশ্ন, প্রমাণ করতে প্রমাণ করো যে সামান্তরিকের একটি কর্ণ একে দুইটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করে, অর্থাৎ এ বি সি ডি এটা হচ্ছে একটি সামান্তরিক, এর কর্ণ হচ্ছে বিডি, তাহলে কি হবে A B D R B C D দুইটা ত্রিভুজ উৎপন্ন হবে এবং কি সমানভাবে এই কর্ণটা সমানভাবে বিভক্ত করে, এটা আমাকে প্রমাণ করতে হবে। ঠিক আছে, সমাধান সাধারণ নির্বাচন প্রমাণ করতে হবে সামান্তরিক একটি কর্ণ একে দুইটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করে। ঠিক আছে, বিশেষ নির্বাচন, মনে করি এ বি সি ডি একটি সামান্তরিক, A B C D K সামান্তরিক মনে করলাম এবং এর কর্ণ ধরলাম কি বিডি কর্ণ ধরলাম, কর্ণ ধরলাম বিডি। তবে বিডি যদি কর্ণ হয় তাহলে কর্ণ কি হবে দুইটি ত্রিভুজে বিভক্ত করে, দুইটা ত্রিভুজ কি, একটা হচ্ছে এ বি ডি আর একটা হচ্ছে বি সি ডি। এখন আমাদের প্রমাণ করতে হবে ত্রিভুজটা কি সর্বসম। ঠিক আছে, প্রমাণে যাই। যেহেতু আমাদের সামান্তরিক বলা হচ্ছে, আমরা একটু আগে প্রমাণ করলাম যদি একটি চতুর্ভুজ সামান্তরিক হয় তাহলে কি হবে, তার বিপরীত বাহুটা কি হবে পরস্পর সমান ও সমান্তরাল, অর্থাৎ এ বি বাহু আর সি ডি বাহু কি হবে সমান এবং সমান্তরাল। এই যে এ বি এবং সি ডি কি হবে পরস্পর সমান ও সমান্তরাল, যদি সামান্তরিক হয় তাহলে সমান্তরাল হবে। এ বি এবং বি সি বাহু কি হবে পরস্পর সমান ও সমান্তরাল, এক নম্বর শর্তে তাই দেখানো হয়েছে। এখন এই দুইটা ত্রিভুজ থেকে আমরা দেখি কি কি পাই। ঠিক আছে, তো এখন আমরা দেখতে পাচ্ছি এই যে সামান্তরিক, তাহলে ত্রিভুজ কি এ বি ডি আর হচ্ছে B C D, A B D R হচ্ছে বি সি ডি। আমরা পাচ্ছি কি এই বাহু আর এই বাহু সমান সামান্তরিকের সংজ্ঞা অনুযায়ী, আবার এ ডি আর বি সি সমান সামান্তরিক সংজ্ঞা অনুযায়ী, কারণ বিপরীত বাহুগুলো কি হয় পরস্পর সমান। আর এই বি ডি বাহু কি আছে, এই ত্রিভুজেও আছে, এই ত্রিভুজেও আছে। যে বাহু দুই ত্রিভুজে থাকে সেই বাহুকে বলা হয় সাধারণ বাহু। তাহলে আমি কি পেলাম, আমি পেলাম এই দুই ত্রিভুজের মধ্যে দেখতে পেলাম যে বিপরীত বাহুগুলো সমান, এ বি সমান সিডি এবং এ ডি সমান বিসি এবং বিডি সমান বিডি। বিডি সমান বিডি কেন? কারণ বিডি দুই ত্রিভুজে আছে।
তাহলে একটা ত্রিভুজ, দুইটা ত্রিভুজের মধ্যে যখন তিনটা শর্ত সমান হয়ে যায় তখনই আমরা বলতে পারি কি ত্রিভুজ দুইটা কি সর্বসম। অর্থাৎ সর্বসম হইতে গেলে দুইটা ত্রিভুজ লাগবে এবং দুইটা ত্রিভুজের মধ্যে যে কোনো তিনটা শর্ত আমার কি হওয়া লাগবে, সমান হওয়া লাগবে। যদি সমান হয় তাহলে পরে আমরা বলবো কি ত্রিভুজ দুইটা কি সর্বসম।